সালামু আলাইকুম। 10-15 দিনের গ্যাপ হয়ে গেল আমাদের আবার কাজ ধরাতে, কারণ হলো মাঝখানে প্রচুর বৃষ্টি, যার কারণে কাজ করতে পারিনি। আমরা যেগুলো মাটি রেডি করছিলাম ইয়ার জন্য, এই বীজের জন্য যেগুলো মাটি রেডি করছিলাম চাষের জন্য, ওগুলো অনেকাংশে বৃষ্টিতে ধুয়ে চলে গেছে। এখন এই 2 দিন ধরে একটু রোদ পড়তেছে, যার জন্য আমরা আবার কাজ ধরলাম। এখন আমরা মাটি এতটুকু রেখে আপাতত আমরা আমাদের জৈব সারগুলো সংগ্রহ করতেছি, গোবর, গরুর গোবর সংগ্রহ করতেছি। এগুলো হলো যে আপনার এই গরুর গোবর একবার ঝুরঝুরাটা, যেটা এই ধরেন বছর খানিকের স্টক থাকে এই গোবরটা, মানে আপনার এই নতুন গোবর 2 মাস 2.5 মাস হলেই আপনি এই গোবরটা এখানের জন্য নিতে পারেন। আমরা আগে গোবর আরও অনেক আছে গোবরগুলো নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এই মাটির উপরে আর একটা গোবরের পলে দিয়ে এরপরে আমরা আবার মাটির পলে দিব, তারপর আমরা সার দিব, টিএসপি ইউরিয়া সারগুলো দিব। দেওয়ার পরে ওখানে আবার মাটি দিয়ে তারপরে আমরা ওই এটা ওই মিক্সিং করে করে 2-3 দিন রাখার পর মিক্সিং করে করে বস্তা করে ফেলবো। এটা হলো যে এই এটা করে ফেলবো, যদি বৃষ্টি না হয় এখানের মধ্যে আর কাজে গ্যাপ হবে না এবং আপনারাও নিয়মিত ভিডিও আপডেট পাবেন। এটা হলো আদা পর্বের, আদা চাষের দ্বিতীয় পর্ব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।